এই দেখেন লাইভ হিট, একেবারে টোটালি খাওয়ানো বন্ধ ছিল। তো মাঝখান দিয়ে আবার একটু একটু খাচ্ছিল, আবার খাচ্ছিল না। তো এখন মোটামুটি ভালোই খাচ্ছে। চিন্তা করলাম আপনাদেরকে দেখাই যে সাইজ একবারে ফেলে দেওয়ার মতো না। এই যে দেখেন, একবারে বড় বলা যাবে না, একবারে ছোট বলা যাবে না, মাঝামাঝি সাইজ।
মাঝে মাঝে আসে বড় দুই একটা।
মাঝে মাঝে দুই একটা আসে একটু সাইজের। এই দেখেন লাইভ হিট। প্রোগ্রাম করা কোনো আর কি আমাদের তেমন প্রস্তুতি ছিল না। যে হিমেল মাহমুদ ভাই টানে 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 হচ্ছে, টানে টানে উত্তেজনা, ডিপার মার্কে টানে টানে উত্তেজনা।
টানে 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 ডিপার মার্কে।
আগে কাজ পরে সব কিছু। এই যে দেখেন লাইভ হিট সাইজের একটা মাছ, সাইজের মাছটা। অভি ভাই আমাদের ভিডিও দেখে বলল, তো অভি ভাই আসছে সকালবেলা, অভি ভাইয়ের মাছগুলো দেখাই। অভি ভাই এই যে মাছগুলো মারছে, মোটামুটি ছোট বড় মিলানো, একেবারে ছোট বলা যাবে না, একবারে বড় বলা যাবে না। আসসালামু আলাইকুম, welcome to our Bangladesh Fishing Club. তো বাংলাদেশ ফিশিং ক্লাবের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব রাজ চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আমরা সকালবেলা একটা কাজ ছিল, কাজটা শেষ করে আস্তে আস্তে 11টা 12টা বেজে গেছে এখানে। তো এখানে আসলাম, আসার পরে মোটামুটি এই যে আমাদের হিমেল ভাই মাছ মারতেছে এখানে। হিমেল ভাই একটা মাছ মারছে মোটামুটি ভালো সাইজের। তো এখানে আমরা আসার পরে দেখলাম ছোট, একবারে ছোট থেকে বড় সব ধরনের গুড়া মাছই আছে এখানে। তো ওই যে এখানে আরও কিছু ভাই বসছে, তো ভাইরা বলল আমাদেরকে, এই যে ভাইরা মারতেছে। তো ওই ভাইরাও আর কি আসলো, আইসা জিজ্ঞেস করলো ভাই কি অবস্থা, কেমন খায়। তো ওনাদের ওখানে খাইতেছে ভালো। ওনারা প্রথমে এখানে বসছিল, তো ছোট ছোট খায় এই বিধায় ওনারা চলে গেছে এখান থেকে। এখন বর্তমানে এই যে আমাদের হিমেল ভাই এখানে বসে মারতেছে। এই যে খাসরুল যে ব্রিজ, এই যে ব্রিজের পাশেই, একেবারে ছোট বড় মিলানো, বলা যাবে না। এই দেখেন এই লাইভ হিট, মোটামুটি একবারে ফেলে দেওয়ার মতো না। আপনাদেরকে হিমেল ভাই যে মারতেছে পয়েন্টটা দেখাই, এই পয়েন্টটা একবারে কাছ থেকে দেখানোর চেষ্টা করব।
মানে হিমেল ভাইয়ের যে টোমটা দাঁড়ানোর সুযোগ দিতেছে না। এই দেখেন মিস। হিমেল ভাই ভিডিও করলে কি মিস হয়ে যায়? তো 11টার দিকে আসছি, তেমন সকালবেলা আসে, ভোরবেলা আসতে পারি নাই, ভোরবেলা আসতে পারি নাই। একটা কাজ ছিল, কাজটা শেষ করে তারপর আসলাম। আগে কাজ পরে সব কিছু। এই যে দেখেন লাইভ হিট সাইজের একটা মাছ, সাইজের মাছটা এই দেখেন লাইভ হিট। তো দুপুরবেলা কিছুক্ষণ আগে একেবারে কমে গেছিলো, খায়নি 1-1.5 ঘন্টার মতো, একেবারে টোটালি খাওয়ানো বন্ধ ছিল। তো মাঝখান দিয়ে আবার একটু একটু খাচ্ছিল, আবার খাচ্ছিল না। তো এখন মোটামুটি ভালোই খাচ্ছে। চিন্তা করলাম আপনাদেরকে দেখাই যে সাইজ একবারে ফেলে দেওয়ার মতো না। এই যে দেখেন, একবারে বড় বলা যাবে না, একবারে ছোট বলা যাবে না, মাঝামাঝি সাইজ।
মাঝে মাঝে আসে বড় দুই একটা,
মাঝে মাঝে দুই একটা আসে একটু সাইজের। হাতে ব্যথা তো ক্যামেরা ধরে রাখতে পারতে কষ্ট হইতেছে। এই দেখেন লাইভ হিট। হঠাৎ করে প্রোগ্রাম করা, কোনো আর কি আমাদের তেমন প্রস্তুতি ছিল না। যে হিমেল মাহমুদ ভাই টানে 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 হচ্ছে, টানে টানে উত্তেজনা, ডিপার মার্কে টানে টানে উত্তেজনা।
টানে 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 ডিপার মার্কে,
তো আমরা এখানে আসলাম, দেখা যাক কি মাছ মারি না মারি, শেষ সময় আপনাদেরকে দেখিয়ে দেব।
এই যে ডিপার মার্কে ইলিশ, বাংলা ইলিশ
এই যে দেখেন মোটামুটি একটা ভালো সাইজ, বাংলার ইলিশ, বাংলার ইলিশ। এই যে পাশেই স্কুল, স্কুলের অপোজিটে আমরা বসছি। তো এখানে কিছুক্ষণ আগে কয়েকটা বাচ্চা আসলো, তো বলল এই অল্প কিছুদিন পরে এখানে হয়তোবা আর মাছ মারা যাবে না, এখন একটু পানি বাড়তি, যার কারণে আমরা মাছ মারতেছি।
লাইভ হইতেছে বহুত দিন পর।
হ্যাঁ লাইভ।
তো অনেক সময় আমরা একেবারে চুপচাপ বসেছিলাম, তেমন হিট হয়নি, মনটা খুব খারাপ হয়ে গেছিলো, চিন্তা করছিলাম চলেই যাব। এখন আবার রোদের একটু ঝলক দেখা গেল, সাথে সাথে মাছেরও ঝলক শুরু হয়ে গেছে। রোদটা একটু মোটামুটি মিষ্টি রোদটা থাকলে মাছটা একটু ভালো খায়। তো হিমেল ভাই বহরটা বাড়ায় দিছিল কিছুক্ষণ আগে, তো টোম দাঁড়াইতে দেয়নি এমন অবস্থা, টোম নিচে যাওয়ার আগেই লুফে নেয় মাছে। এই যে দেখেন, এই যে লাইভ হিট দেখেন, বেজে গেছিল একটু। মাছ মারতেছিলাম, মাছ মারার সময় হঠাৎ করে তুফান শুরু হয়ে গেছে। এই যে আমরা ব্রিজের নিচে আইসা বসছি আমি, তো প্রচুর প্রচুর তুফান দেখেন, দেখেন ক্যামেরা ওরকম ক্লিয়ার বোঝা যাচ্ছে না, প্রচণ্ড বাতাস, প্রচণ্ড ঝড়, 60 কিলোমিটার বেগে ঝড় হচ্ছে। তো আপনাদেরকে দেখিয়েছি বৃষ্টির কারণে অনেক বিঘ্ন ঘটছে, তা আমরা তেমন একটা মাছ মারতে পারি নাই বৃষ্টির কারণে, 60 কিলোমিটার বেগে ঝড় হয়েছে। তো আমাদের মাছ মারা এখানেই সমাপ্তি, আমরা এখন চলে যাব। হিমেল ভাই তারপরে চেষ্টা করতেছে, হিমেল ভাই চলে যাবো, চলেন। তো আমাদের মাছ মারা এখানেই সমাপ্তি। এই যে আমাদের সাথে এক ভাই, ভাই ভাই আপনার নামটা?
ওবি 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 কামরাঙ্গীরচর।
অভি ভাই। অভি ভাই মাদ্দর বাজার থাকে। তো অভি ভাই আমাদের ভিডিও দেখে বলল, তো অভি ভাই আসছে সকালবেলা, অভি ভাইয়ের মাছগুলো দেখাই। অভি ভাই এই যে মাছগুলো মারছে, মোটামুটি ছোট বড় মিলানো, একেবারে ছোটও বলা যাবে না, একবারে বড়ও বলা যাবে না, মিলানো। এই হলো পরিস্থিতি। আর এই যে এখানে আমার মাছ আছে, আমি দেখাচ্ছি কিছুক্ষণের মধ্যে। দেখেন অভি ভাই মাছগুলো একটু উঠান, উঠায় দেখেন আমাদের দর্শককে দেখেন মাছগুলো। এই যে এগুলো মারছি আমি সকাল থেকে।
ওই যে ভাই লাইভ হিট একটা।
ওই যে এই যে ভাইজান ভাইজান লাইভ হিট করলো, এই যে দেখে আপনাদেরকে। দেখেন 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 দেখেন, ওইগুলা দেখামু, ওইগুলা দেখামু। এই যে
একটা পুরির সাইজ কি বড় বড়, হ্যাঁ
মোটামুটি সাইজের পুঁটি আছে কিছু কিছু মাঝে, এই যে সাইজের পুঁটি দেখেন মোটামুটি, আবার কিছু কিছু আছে একটু ছোট।
সাইজের পুরি।
তো এই হলো এখানকার পরিস্থিতি খাসুলে। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন যাতে আমরা নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো এই বলে আমি মোহাম্মদ রাজীব রাজ ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।